নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। হিজড়া বাবা দেখলেই আমরা একদম চমকে উঠি। আজকে যদি তুমি এই ভিডিওটা দেখো আর তুমি যদি এরকম করো, তোমার সেই ধারণা কিন্তু একেবারেই ভুল হয়ে যাবে। মানা হয় যে কিন্নর সম্প্রদায় বা তৃতীয় যে জেন্ডার, তৃতীয় লিঙ্গের এই যে সম্প্রদায়ের কাছে কিন্তু একটা অসম্ভব এক্সট্রা, মানে সাধারণ মানুষের থেকে এক্সট্রা একটা পাওয়ার থাকে, ভগবানের একটা আশীর্বাদের হাত কিন্তু তাদের মাথায় থাকে। তাই জন্য যে তাদের মুখ থেকে যে কোনো কথা কিন্তু সত্যি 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 হয়ে যায়। এই কিন্নর সম্প্রদায়কে অর্থাৎ হিজড়া সম্প্রদায়কে কিন্তু কখনোই তোমরা অপমান বা অবহেলা করো না। মহাভারত বলছে নরং নারী নপুংসক সর্বব্রহ্ম কেবলম, অর্থাৎ নর নারী নপুংসক সকলেই কেবলমাত্র ব্রহ্ম। অর্থাৎ যখনই কোনো রাস্তাঘাটে এই অঘ্রাণ মাসে কিন্নর বা তৃতীয় লিঙ্গের সম্প্রদায় তোমার মাথায় তার পরনের আঁচল দিয়ে, কাপড়ের আঁচল দিয়ে তোমার মাথায় যদি হাত রাখে, তাহলে কিন্তু তুমি বুঝবে যে তার যে আশীর্বাদ তোমার জীবনে কিন্তু এক বিশাল তুমি একটা পুণ্য লাভ করলে, অবশ্যই কিন্তু একটা বিশাল কিন্তু পুণ্য লাভ করলে। এই অঘ্রাণ মাস হচ্ছে মা লক্ষ্মীর একটি প্রিয় মাস, মা লক্ষ্মীর মাস মানা হচ্ছে এই অঘ্রাণ মাসকে। তো এই অঘ্রাণ মাসে বাই চান্স যদি তুমি একটি কিন্নর বা হিজড়া দেখতে পাও, তাহলে কিন্তু আমি একটি সিক্রেট জিনিস বলে দিচ্ছি, কোনো ভিডিওতে কিন্তু এভাবে পাবে না। সেটা হচ্ছে কি, এক টাকার একটা, জাস্ট এক টাকার একটা কয়েন কিন্তু সেই হিজড়া বা কিন্নরের থেকে তুমি চেয়ে নিতে ভুলো না। আশীর্বাদ সেই স্বরূপ এক টাকার কয়েন যে তোমার জীবনে কি হিসেবে হবে তুমি ভাবতেও পারবে না। সেই এক টাকার কয়েন নেওয়ার পরে তুমি সেটাকে বাড়িতে নিয়ে এলে, একটি হলুদ কাপড় নেবে। হলুদ কাপড় কোথায় পাওয়া যায়? দশকর্মার ভাণ্ডারে পাওয়া যায়। পরিষ্কার হলুদ কাপড় নিয়ে তাতে মুড়িয়ে তোমার যেখানে টাকা রাখার স্থান, লকার হোক, ব্যাগ হোক, যেখানে তুমি টাকা রাখো সেটা কিন্তু মুড়িয়ে সেখানে রেখে দেবে। তুমি নিজেও বুঝতে পারবে না যে সেই জিনিসটা কিভাবে দ্বিগুণ, দশ গুণ, হাজার হাজার টাকায় কিন্তু পরিণত হবে ওই এক টাকার কয়েন। কারণ তাতে কিন্তু তার মন থেকে আশীর্বাদ আছে, ব্লেসিংস আছে তার তোমার উপরে। তো সেই একটা টাকার জন্য তোমার জীবনে কিন্তু হাজার হাজার লাখ লাখ টাকা আসতে থাকবে। তো এই জিনিসটা কিন্তু এই অঘ্রাণ মাসে করতে একেবারেই ভুলো না। কিন্নর এবং অর্থাৎ হিজড়ার এই যে টোটকাটা অবশ্যই কিন্তু অঘ্রাণ মাসে অবশ্যই চেষ্টা করো করার। আচ্ছা, আমাকে এবার তোমরা কমেন্টে বলো যে তোমাদের এই যে হিজড়া বা কিন্নরের যে টোটকাটা বললাম, এটার মধ্যে কি তোমাদের সত্যি মনে হয় কি একটা অলৌকিক শক্তি কোনো কিছু আছে, নাকি এটা শুধুই কুসংস্কার? অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো বেশি করে ভিডিও ফরওয়ার্ড করো, কমেন্ট করো, লাইক করো। যারা জানে না তাদেরকে অবশ্যই ফরওয়ার্ড করো। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। নমস্কার।